প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একজন দর্শক আমার কাছে জানতে চেয়েছেন যে দীর্ঘদিন যৌন মিলন না করলে বা দীর্ঘদিন যৌন মিলন থেকে বিরত থাকলে শরীরে কি কি সমস্যা হতে পারে, সে সম্পর্কে মূলত আজকের ভিডিওতে খুবই সংক্ষেপে আলোচনা করা হবে। তো আশা করি ভিডিওর শেষ পর্যন্তই আপনারা সঙ্গে থাকবেন। একাধিক গবেষণায় দেখা গিয়েছে যে নিয়মিত সহবাস করাটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটা মন ভালো করার পাশাপাশি আমাদের হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। বাট যদি আপনি হঠাৎ করে সহবাস করা বন্ধ করে দেন বা দীর্ঘদিন সহবাস থেকে বিরত থাকেন, তাহলে আপনার শরীরে বেশ কিছু পরিবর্তন আসতে পারে। এ সম্পর্কে বিশেষজ্ঞরা বলছেন যে দীর্ঘদিন সহবাস থেকে বিরত থাকলে শরীরে খুব বেশি বড় কোনো ক্ষতি হয় না, বাট শরীর এবং মনে বেশ কিছু পরিবর্তন অবশ্যই আসে। যেমন দীর্ঘদিন সহবাস থেকে বিরত থাকলে আপনার মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, শরীরে এন্ডোরফিন এবং অক্সিটোসিন হরমোনের মাত্রা কমে যেতে পারে, এর ফলে আপনার মানসিক চাপ বা স্ট্রেস বেড়ে যেতে পারে। নিয়মিত যৌনমিলন করার ফলে শরীরে ইমিউনিটি সিস্টেমটা অনেক ভালো থাকে, বাট যদি দীর্ঘদিন সহবাসে গ্যাপ পড়ে যায় তাহলে শরীরে এর উল্টা ইফেক্টটা পড়ে, অর্থাৎ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমে যেতে পারে। দীর্ঘদিন সহবাস থেকে বিরত থাকলে অনেকের ঘন ঘন স্বপ্নদোষ হতে পারে, অন্ডকোষে মাঝে মাঝে পেইন হতে পারে, আবার অনেকে মাস্টারবেশনে আসক্ত হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় দীর্ঘদিন সহবাস থেকে বিরত থাকার ফলে শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, তারপর পেশি ব্যথা হতে পারে, এরকম ব্যথা রিলেটেড বেশ কিছু সমস্যা হতে পারে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডের সময় যে তলপেটে ব্যথা হয়, অনেকের বিয়ের পর স্বামী স্ত্রী মিলন করার ফলে সে ব্যথার পরিমাণটা অনেকের কমে যায়, বাট যখন সহবাস থেকে দীর্ঘদিন সে বিরত থাকে তখন তার সেই ব্যথার পরিমাণটা বেড়ে যেতে পারে। অনেকের সহবাসের ফলে খুব ভালো ঘুম হয়, বাট দীর্ঘদিন সহবাস থেকে বিরত থাকার ফলে তার ঘুমের ডিস্টারবেন্স হতে পারে। তো এরকম বেশ কিছু সমস্যা, ছোটোখাটো সমস্যা হতে পারে সহবাস থেকে বিরত থাকার ফলে, বাট বড় কোনো ক্ষতি অবশ্য হয় না। তো এজন্য সকলেরই উচিত স্বামী স্ত্রী দুজনই রেগুলার না হোক অন্তত মাঝে মাঝে যৌন মিলন করা, এতে শরীর এবং মন উভয় কিন্তু ভালো থাকবে। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের জন্য যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।